এই ভিডিওটা বেশি বেশি করে যারা ওয়েস্ট বেঙ্গলে আছেন তারা শেয়ার করবেন, যেন পুরো ওয়েস্ট বেঙ্গলের কাছে এই ভিডিওটা যায়। তো এক ক্যামেরায় দেখাচ্ছি, হয় দেখতে শীতলপুর পূর্ব প্রাথমিক বিদ্যালয়, ভেতরে ঢুকতেছি। দেখো এখানে টোটাল শিশু শ্রেণী থেকে শুরু। দেখো ঢুকলেই এখানে গাড্ডা, বাচ্চারা পড়ে গেলে কি অবস্থা হবে। এদিকে অবস্থা দেখুন, একই কেস দেখতে পাচ্ছেন, ক্যাচড়া। এই একটাই কল, কলটার অবস্থা দেখতে পাচ্ছেন, স্কুলের কল। আর বাথরুমগুলো তো ভেতরে না গিয়ে দেখা নাই ভালো, তো বাইরে দিয়ে দেখালাম। এই যে একটা ড্রেন আছে দেখুন, সোজা চলে গেছে, বাচ্চারা পড়ে গেলে অবস্থাটা কী হবে। আর ড্রেনের ক্যাচড়াটার অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে আইডিসিএল স্কুল আছে, তাতে পাখা নেই, তাতে কোনো পাখা নেই। আর এটা হচ্ছে Shitalpur new set up up upper primary school. আমফানেতে টিনের চাল উড়ে গেছে। আমফান আজ কত বছর হয়েছে টিনের চাল উড়ে গেছে, টিন পড়ে আছে এখানে, এখনও পর্যন্ত সিঁড়িঘর টিনের চালা হয়নি। স্কুলে ছাত্রই নেই। বাথরুমের চাল দেখুন, বাথরুমে না আছে কল, না আছে কিছু। এখানে খিচুড়ি খাওয়ানো হয়, মানে মিড ডে মিল হয় সব, কিন্তু কোনো জলের ব্যবস্থা নেই। মানে এখানে এই যে কলটা আছে, এই কলটাতে দু টাইম ধরে যখন স্কুল হয় তখন দু টাইমে ধরে জল পাবে, তাছাড়া তার জল পাবে নি। এই সকালে আর এগারোটায় জল পাবে, আর বাদ বাকি স্কুল দিকে বাড়ি থেকে জল নিয়ে এসে খেতে হবে। যদি মিড ডে মিল খেতে চাও ঘর থেকে জল নিয়ে এসে খেতে হবে। অবস্থাটা দেখতে পারেন। প্রাইমারি স্কুলে একই সিস্টেম দেখতে পারেন, একই সেম, কিছু নেই। কিচেন, কোনো জলের ব্যবস্থা নেই, জলের ট্যাঙ্ক নেই ছাদে। এখানে ছোটো ছোটো বাচ্চারা পড়তেছে, অথচ পাখা নেই স্কুলে। তো দেখতে পারেন অবস্থা হালটা কি। তো আপনারা যত ভিডিওটাকে শেয়ার করতে পারবেন শেয়ার করবেন। বিশেষ করে আমার খারাপ লাগছে এই ড্রেন দুটো দেখে। এই যে ড্রেনগুলো আছে, এই ড্রেনেতে বাচ্চারা পড়ে গেলে অবস্থাটা কী হবে।
স্কুলের অবস্থা দেখুন, হ্যাঁ, এটা একটা স্কুল, বাচ্চাদের এখানে নাকি শিক্ষা দেওয়া হয়। এ দেখো স্কুলের মেন গেটেতেই ক্যাচড়া, যত ডিমের ই, এ দেখো এখানে ক্যাচড়া, ট্রেন পুরো ফাঁকা। তোমরাই বলুন, ঠিক আছে? আপনারা যতই ভিডিওটাকে শেয়ার করবেন তত লোকের কাছে ভিডিওটা ছড়াবে, যেন শিক্ষামন্ত্রীর কাছে যেয়ে যেন পৌঁছাতে পারে এই ভিডিওটা। আপনাদের কাছে এটাই অনুরোধ, যত ওয়েস্ট বেঙ্গল মানুষ আছেন আপনারা বিশেষ করে এই ভিডিওটাকে প্রচুর প্রচুর করে শেয়ার করুন। দেখুন এখানে কাজ হচ্ছে।